আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে পশ্চিমে ঝঞ্ঝাট আবারও আমরা দেখতে পাচ্ছি যে আপডেট উঠে আসছে সবথেকে গুরুত্বপূর্ণ। ঠিক এপ্রিল মাসের 25 থেকে 30 তারিখের মধ্যেই আবারও কিন্তু বাংলাতে এক প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবটি পড়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর থেকে, আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জের কাছাকাছি এর গতিবেগ সর্বদা বেশি হতে পারে এবং সাথে সাথে নাগপুরের কাছে স্থলভাগেও কিন্তু পৌঁছাতে পারে। সাথেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার যে উপকূল জায়গাগুলো রয়েছে, যেখানে আমরা দেখেছিলাম দীঘা, মন্দারমণি ও এদিকে নামখানা, পেশারগঞ্জ, এ সমস্ত জায়গায়ও ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে এই যে আপডেটটি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক এই আপডেটটি কিন্তু 25 থেকে 30 তারিখের মধ্যেই ঘটার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি, যেখানে আমরা দেখেছিলাম দীঘা, কন্টাই এবং এ সমস্ত জায়গাতে যে রেমাল এবং এদিকে দেখেছিলাম ঘূর্ণিঝড় ডানা যে ক্ষয়ক্ষতির, ঠিক সেই সমস্ত জায়গাতে আবারও আমরা দেখতে পাচ্ছি 61 কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে সেই মুহূর্তে বৃষ্টির চান্সও কিন্তু রয়েছে। ঠিক একই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিরও চান্স রয়েছে খুবই সীমিত, কিন্তু দমকা থেকে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঠিক এটি 25 থেকে 30 তারিখের মধ্যে। তো অবশ্যই প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনার মোবাইলের নোটিফিকেশানে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওতে ক্লিক করলে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে একটি ধারণা পেয়ে যাবেন যে আপনার এরিয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। তো এই মুহূর্তে আজকে যেহেতু 23 April বুধবার এবং সকাল 8টার সময় আবহাওয়ার আপডেট নিয়ে live আপনাদের সঙ্গে চলে এলাম। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু আজ বৃষ্টি হচ্ছে, যেখানে চিটেগঞ্জ থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে আজকে। আর এদিকে বিশেষ করে বাঁকুড়া ও বর্ধমান এবং এদিকে আমরা যদি দেখি মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এ সমস্ত জেলাতে আজকের কিন্তু সকাল থেকে হালকা মেঘলা আকাশ রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি। এবং সুন্দরবন এলাকা যেখানে হলদিবাড়ি, কুমিরমারি, গোসবা এ সমস্ত জেলাতেও কিন্তু কিছুটা হলেও আকাশ মেঘলা রয়েছে। এছাড়া আমরা যে সমস্ত এরিয়াগুলো দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ একাধিক জায়গাতে কিন্তু সূর্যের তাপ একেবারেই ঝলমলে রয়েছে আর ফ্যাপসা গরম রয়েছে আজ।
যে ফ্যাপসা গরম রয়েছে, তো তাপমাত্রা কিন্তু অতি তীব্র তাপমাত্রা রয়েছে। আর সাথে এই মুহূর্তে যে আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টির কি চান্স রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। তো বৃষ্টি কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং বাংলাদেশের কিছু জেলাতে বৃষ্টির চান্স রয়েছে। কিন্তু এদিকে পশ্চিমবাংলাতে আজ বৃষ্টির চান্স এই মুহূর্তে দেখতে পাচ্ছি না সকালের দিকে। তো চলুন একটু বেলার দিকে দেখে নেওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 12টায় 1টা ও 2টো পর্যন্ত দেখতে পাচ্ছি এবং আজ রাত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবাংলাতে কোনো বৃষ্টির চান্স নেই, কিন্তু বৃষ্টি কিছুটা রয়েছে, সেটি কিন্তু সিলেট বিভাগে রয়েছে। আর বৃষ্টির যে চান্স নেই কিন্তু রয়েছে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ফ্যাপসা গরম। তো তাপমাত্রা আজকে কতটা থাকতে পারে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তার আগে আপনাদের কাছে হাওয়ার আপডেটটি একটু হাওয়া অফিস থেকে কি আপডেট রয়েছে একটু জানিয়ে দেব। তো এই মাসের কিন্তু শেষগততে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এক প্রবল ঘূর্ণিঝড় ক্ষয়ক্ষতি ঝাপটার সম্ভাবনা রয়েছে। তার আগে আগে দেখতে পাচ্ছি যেহেতু আজকে 23 তারিখ, আজকের এবং আগামীকাল সাগরের উপকূল যে জায়গাগুলো রয়েছে বিশাখাপাটনা এবং ভুবনেশ্বর ও এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলাপাড়া ও কুমিরমারি সহ একাধিক জায়গাতে সুন্দরবন এলাকায় আজ কিন্তু প্রায় 44 থেকে 50 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর এরই ফলে সুন্দরবন এলাকাতে পড়ছে এই ঝাপটা হওয়ার যে সম্ভাবনাটি রয়েছে, সাথেই কিন্তু কলকাতার কিছুটা সাইডে পড়ার সম্ভাবনা রয়েছে, মেহেরপুর, রাজশাহী ও এ সমস্ত সাইডেও কিন্তু কিছুটা হলেও দমকা হাওয়া আজ বইতে পারে। আর এরই ফলে কুমিল্লা ও ঢাকা সহ একাধিক জায়গাতে কিন্তু এই দমকা হাওয়া বইতে পারে ঠিক বেলা 12টার দিকে ও 10টার পর থেকে। এবং উত্তরবঙ্গের দিক দিয়ে একটি হাওয়ার গতিবেগ প্রবেশ করতে পারে মালদা জেলা, মুর্শিদাবাদ ও এদিকে বিহার, ঝাড়খণ্ড এ সমস্ত জেলাতে, সেখানেও কিন্তু প্রায় 46 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবাংলাতে বৃষ্টি না থাকলেও রয়েছে কিন্তু ঝোড়ো হাওয়া, সাথেই রয়েছে কিন্তু আকাশ কিছুটা মেঘলা আকাশ রয়েছে সুন্দরবন এলাকাগুলোতে। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি বৃহস্পতিবার অর্থাৎ 24শে April, তাহলে আমরা দেখতে পাচ্ছি আরও একটি দমকা হাওয়া আমাদের জন্য অপেক্ষা করছে, যে হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় 60 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া সাগরের উপকূল জায়গাগুলোতে পৌঁছাতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার থেকে শুরু হচ্ছে কিন্তু আবারও একটি নিম্নচাপ এবং বলতে পারেন যে সেখানে শুধুমাত্র ঝোড়ো হাওয়া রয়েছে আর বৃষ্টির চান্স খুবই সীমিত, আকাশ মেঘলা থাকছে, কিন্তু কোনো কোনো অঞ্চল কোনো কোনো জেলাতে হঠাৎ করে ছিটে ফোটা বৃষ্টির চান্স রয়েছে। সাথেই কিন্তু প্রবল দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে কন্টিনিউ, যেখানে প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে এই দমকা হাওয়া আসতে পড়তে পারে স্থলভাগে।
বঙ্গোপসাগর থেকে সরাসরি কিন্তু দক্ষিণ দিক দিয়ে এই হাওয়া প্রবেশ করতে চলেছে এবং সাথে সাথে কিন্তু সাগরের উপকূল জায়গাগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণ একটু বেশি হতে পারে বলে জানানো যায়। এই হাওয়া কিন্তু সেভাবে ঘূর্ণিঝড় হবে না, কিন্তু হাওয়ার গতিবেগ মোটামুটি বেশ ভালো পরিমাণে রয়েছে। ঠিক 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কিন্তু এই হাওয়ার গতিবেগ সর্বদা আমরা সাগরের উপকূল জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। আর সাথেই এরই ফলে বৃষ্টি খুবই সীমিত রয়েছে, আর বৃষ্টির সঙ্গে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনাও হালকা হালকা রয়েছে মাঝে মধ্যে। কিন্তু আকাশ মেঘলা থাকছে প্রায় একাধিক জায়গাগুলোতে, বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া ও এদিকে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এছাড়া মাদরা জেলা, রাজশাহী সহ মেহেরপুর, এই সমস্ত জেলাগুলোতে আবারও কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে 25 থেকে 30-এর মধ্যেই, এবং সাথেই বৃষ্টির চান্সও কিন্তু রয়েছে 28 তারিখের দিকে। অর্থাৎ 28 তারিখের দিকে আমরা যে বৃষ্টি দেখতে পাচ্ছি, বৃষ্টি কিন্তু শুধুমাত্র বাংলাদেশে নয়, পশ্চিমবাংলার যেহেতু আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি ও এই সমস্ত জায়গাতেও সুন্দরবন এলাকা এবং কলকাতা ও মুর্শিদাবাদ ও রাজশাহী, মালদা জেলা, এ সমস্ত জায়গায় কিন্তু 28 তারিখের দিকে আবারও বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু অবশ্যই যে আবারও 28 30 তারিখের দিকে যে বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের ঝোড়ো হাওয়ার যে আপডেট রয়েছে। তো এই মুহূর্তে আজকের তাপমাত্রা কোথায় কেমন কি থাকতে পারে একটু আপনাদেরকে ধারণা জানিয়ে দিব। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রার দিকে যদি একটু নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতে আজ প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং এছাড়া বাংলাদেশের দিকে তাকিয়ে দেখলে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি এই সকালের দিকে কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। একটু বেলার দিকে যদি আজকে দেখি তাহলে ঝলসানো যে ফ্যাপসা তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি আজ কলকাতাতে কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস মানেই বুঝতে পারছেন যে প্রচণ্ড তাপমাত্রা আজকের আমরা দেখতে পাচ্ছি। এবং এই ঝলসানো তাপমাত্রা শুধুমাত্র যে পশ্চিমবাংলাতে তা নয়, এই ঝলসানো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, খুলনা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলাতে কিন্তু রয়েছে। সাথে সাথে ইন্ডিয়ার আরও কিছু কিছু জায়গা, যে সমস্ত ইন্ডিয়ার যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে রয়েছে, সে সমস্ত জেলাতে কিন্তু আবারও 44 থেকে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পর্যন্ত তাপমাত্রা এবছর কিন্তু বৃদ্ধি পেতে পারে। যেখানে এই মুহূর্তে আমরা 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু সর্বদা আজ পৌঁছে যেতে পারে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি তাহলে ইন্ডিয়ার আরও কিছু কিছু জায়গা, যে সমস্ত জায়গাগুলো নাগপুর ও আরও অন্য অন্য জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। এবং আমরা যারা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে অনেকে কর্মকাজের ব্যস্ততা নিয়ে পড়ে আছি, তাদের জন্য কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা একেবারে সই সই বলতে পারেন যে প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। এবং এই তাপমাত্রা কিন্তু শুধুমাত্র আজ নয়, আজ এবং আগামীকাল এবং পরশু আমরা দেখছি তাপমাত্রা একটু পরিবর্তন ঘটতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও একটু কমতে পারে। এই ছিল আবহাওয়ার আপডেট আপনাদের জন্য।